3 1 2 3।
আসসালামু আলাইকুম। দিগন্ত মৎস্য কৃষি প্রকল্পর যারা দর্শক আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমি পুকুর থেকে নতুন মাটি নিয়ে একটা পরিত্যক্ত জায়গায় ফেলেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখেছেন। তো সেই মাটির উপরে আমি কি করেছি সেটা এর আগে এটা ওই মাটির উপরে আমি পেঁপের বাগান করেছি সেটা দেখেছেন।
পেপার বাগানও দেখছেন,
আজকে আমি আপনাকে দেখাবো আর এক অংশে আমি কিভাবে কলার বাগান করেছি সেটা আপনাদের দর্শক মণ্ডলী আমি দেখাবো। আপনারা আসেন। এই যে দেখছেন এই যে এই কলা গাছটা, এটা কিন্তু আপনার এই যে নতুন একটা জাত আসছে, যেটা আপনার G9 কলা গাছ। আপনারা দেখবেন ইউটিউবে দেখে থাকবেন। এই গাছটা যত বড় হবে ওর কলার কানও তত বড় হবে। অর্থাৎ এই গাছের যদি আপনার 6 হাত লম্বা হয়, কলার কান ধরবে 6 হাত, 300 থেকে 340টা কলা একটা কানে পড়বে। দর্শক মন্ডলী, আরেকটা জিনিস দেখাচ্ছি, এই কাঁচিটা দাও তো। এই যে দেখেন এই কলা গাছটা, এই কলা গাছে এই যে এই পোয়াটা এখন রাখা যাবে না। এই পোয়াটাকে কি করতে হবে, এই পোয়াটাকে এখন এইভাবে কেটে দিতে হবে। এই পোয়াটাকে এখন রাখা যাবে না, কারণ এটাকে কেটে দিলে এই গাছটা বেশি পুষ্টি পাবে। এই দেখেন একটা গাছের থেকে অনেকগুলো পোয়া বের হয়েছে, এই পোয়াগুলো এখন রাখা যাবে না, কেটে দিতে হবে। এই পোয়া আমি রাখবো, কখন রাখবো? এই গাছটা যখন পুরা ম্যাচুরড হয়ে যাবে, ম্যাচুরড হয়ে যখন দেখবো যে হয়তো আপনার ফুলছে গাছটা, ফুলছে, ইয়ে বাড়াবে, কান বাড়াবে, সেই সময় যে পোয়াটা থাকবে সেটাকে আমি রেখে দেবো। কারণ এই পোয়াটা রেখে এখন যদি আমি রাখি, এই যে এই পোয়াটা যদি আমি এখন রাখি, এই গাছটার শক্তি ওটা নষ্ট করে ফেলছে। এই জন্য এই পোয়াটা কেটে দিতে হবে, এভাবে কেটে দিতে হবে। এই দেখেন কত একটা গাছের গোড়া দিয়ে কতগুলো পোয়া বের হয়েছে। এই পোয়াগুলো যখন কেটে দেবেন তখন এই গাছটা শক্তি পাবে, পুরা শক্তি। এই পোয়াগুলো কেটে ফেলতে হবে, এইভাবে কেটে দিতে হবে। আর এই যে আমরা দেখতে পাচ্ছি G9 কলা গাছ, প্রত্যেকটা কলা গাছ এই যে এগুলো ইয়ে হয়েছে। তো আমার লোক আছে, আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য বোঝালাম এই কলার পোয়াগুলো। সাগর, তুমি এই সব গাছের গোড়ায় যে কলার পোয়া বের হয়েছে সবগুলো কেটে দেবা, ধরো কোনোটাই কলার পোয়া রাখবা না, হ্যাঁ, গাছগুলো বড় হোক। আচ্ছা, এই সাইডটা দেখতে পাচ্ছেন এগুলো সব G9, এই সাইডটা। আর আপনারা এদিকটা এসে যদি দেখেন, এই দিকটা দেখেন, এদিক দিয়ে আসেন, এগুলো একটু দেখেন, এগুলো হলো G9। আর এই পাশে আমাদের দেশি একটা কলার জাত, এটাও খুব ভালো।
এই দেখেন, আমি দুই লাইন করে কলা গাছ লাগাইছি। এর আগে আপনারা দেখছিলেন যে এখানে আমি মাটি ফেলছিলাম, সেই মাটি ফেলে আমি এদিক দিয়ে এই যে গাছটা, এই গাছটাকে শক্তিশালী করতে হলে এই পোয়াগুলো কেটে দিতে হবে, ঠিক আছে? এই পোয়া কাটার সময় দেখো এই মা গাছের যেন না লাগে। সাগর, পোয়া কাটার সময় সাবধানে। হ্যাঁ দর্শক মন্ডলী, আপনারা এই পোয়াটা কাটার সময় খুব সাবধানে কাটবেন। হাঁসে এদিক দিয়ে না ধরে এদিক দিয়ে ধরবেন, যাতে এখান থেকে এভাবে ধরতে গেলে হাসিটা এই মা গাছে লাগতে পারে, লাগলে এটা শক্তি ক্ষয় হবে, গাছটা মারাও যেতে পারে। সেজন্য পোয়াটা কাটারও কিন্তু কিছু টেকনিক আছে, সাবধানতা আছে। আসলে আমরা যে যেটাই করি প্রত্যেকটা কাজের কিছু শেখার বিষয় আছে, জানার বিষয় আছে, ঠিক আছে? আগে শিখতে হবে, জানতে হবে, তারপরে সেটাকে কাজে লাগাইতে হবে। দেখেন আমার কলার বাগানটা আপনারা দেখেন, একটু একটু মাটির দিকে তাকান, এটা কিন্তু চকচকা, কোনো জঙ্গল নাই, একদম পুরা জঙ্গলবিহীন, কি সুন্দরভাবে কলার পুরা ইয়ে। আর এই পাশেই পুকুর, পুকুরের সাথে যেহেতু করা, সেই জন্য গাছগুলোর আরো বেশি পুষ্টি। এই দেখেন, এই যে আমি আজকে বেশ কিছুদিন প্রজেক্ট হচ্ছে, আমি আজকে বেশ কিছুদিন প্রজেক্টে আসি না, যার জন্য আমি দেখাইতে পারি নাই। এই দেখেন, এই গাছটা, একটা মা গাছে কতগুলো পোয়া বাড়াইছে। এই এত পোয়া যদি থাকে তো এই গাছ তো শক্তি পাবে না, এই গাছের শক্তি খেয়ে ফেলছে। এই গাছের শক্তি হতে বাড়াইতে হলে সব পোয়াগুলো কেটে দিতে হবে, একটা গাছ থাকবে, সব পোয়া কেটে দিতে হবে। আমার আসলে কর্মচারী যারা থাকে এরা বুঝতে পারে না এই বিষয়টা, ওরা ভয়ে কাটে নাই যে স্যার হয়তো আবার রাগ করতে পারে, ঠিক আছে? তো আপনি একটু যদি এদিকে আসেন, এই যে এইখানে দেখেন, এখানে একটু আসেন, এই দেখেন আমি এদিক দিয়ে পাকা করে দিছি, একদম পুকুরের পাড়টা পাকা করে দিছি যাতে ভেঙে না যায়। এই দিক দিয়ে দেখেন কি সুন্দর হয়েছে। আর এই পুকুরে মাছ আছে, কি মাছ আছে আমি একদিন জাল টেনে আপনাদেরকে দেখাবো। এই পুকুরটাতে কিন্তু বাণিজ্যিক উদ্দেশ্যে মাছ চাষ হচ্ছে। এটা সম্পূর্ণ আমার প্ল্যান পরিকল্পনা অনুযায়ী আমি এই পুকুরে মাছ দিয়েছি। আমি একদিন ফিড খাওয়াবো, দেখবো, দেখাবো, আপনাদেরকেও দেখাবো। তো আসলে এইভাবে যদি কলার বাগান আমি দেখাইতে যাই তো আসলে হেঁটে শেষ হবে না। এদিক দিয়ে একটু দেখান, এদিক দিয়ে একটু দেখেন, এই যেভাবে এই লাইন চলে গেছে প্রায় 1 কিলোমিটার, 1 কিলোমিটার জুড়ে শুধু কলার বাগান এইভাবে। তো এখানে আসলে এত তো দেখানো সম্ভব না। তো আপনারা এইভাবে যদি বাসার পাশে একটা পুকুর থাকে তাহলে সেই পুকুর পাড়ে আপনারা কলা গাছ এইভাবে লাগায় একটা বাণিজ্যিক উদ্দেশ্যে। আমি আশা করছি যে এই যে কলার বাগানটা আমি তৈরি করেছি, আমার এই কলার বাগানে অন্তত মিনিমাম আমি লাখ পাঁচেক টাকা কলা আসবে, যদি আল্লাহর রহমতে আল্লাহ সবকিছু ভালো থাকে তো লাখ পাঁচেক টাকা কলা আসবে।
তো দেখেন, আসলে আমি একজন পেশায় ডাক্তার, আপনারা সবাই চেনেন আমাকে, কিন্তু আমি কিন্তু শুধু ডাক্তারের মধ্যে সীমাবদ্ধ না। আমি এই কৃষিটা আমার খুব পছন্দ। ছোট থেকেই আমি কৃষি, হাঁস মুরগি, গাছ লাগানো এগুলো আমার খুব মানে ভালো লাগে। সেই ভালো লাগার জায়গা থেকেই আমি গড়ে তুলেছি এই দিগন্ত মৎস্য কৃষি প্রকল্প। আর এখানে যারা কর্ম করছে তারাও ভালো, তারাও নিজের মনে করে কাজ করে সবসময়। তো সবকিছু মিলে আমার এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য কিন্তু ভিন্ন। আমার এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হলো, আপনারা যারা শিক্ষিত সমাজ আছেন, জায়গা আছে, কিন্তু আপনারা কাজ করতে আপনাদের ইগোতে লাগছে, আমি কৃষিকাজ করব, আপনার চাকরি খুঁজে বেড়াচ্ছেন, আপনি বিদেশ চলে যাচ্ছেন, বিদেশে যায় কামলা খাটতেছেন, সেখানে আপনাদের সমস্যা নাই, কিন্তু আপনি দেশে বসে যে উদ্যোক্তা হবেন সেটা হচ্ছেন না।
চাকরি খুঁজে বেড়াচ্ছেন, উদ্যোক্তা হন।
আপনি একটা বার ভাবেন তো, যদি পুকুর পাড় দিয়ে আপনি এরকম কয়েক কিলোমিটার জুড়ে যদি আপনি কলা গাছ লাগান, আপনি এক একটা কলার কান, এখন যে বাজারে কলার দাম, আপনি হিসাব করে বাড়িতে বসে ক্যালকুলেটরে হিসাব করে দেখেন তো, বিদেশে যেতে হবে কেন? দেশে বসে ব্রেনকে কাজে লাগান, নিজে স্বাবলম্বী হন, দেশ ও জাতির অর্থনৈতিক সেক্টরে আপনি ভূমিকা রাখুন। এই দেখেন আমার কর্মচারী সাথে সাথে যে বুঝে গেছে, ওই যে কলা গাছের গোড়ায় যা আছে প্রত্যেকটা কেটে দেবো, একদম শুধু মা গাছ থাকবে। আর এই গাছের কোয়া রাখার এখনো বয়স হয় নাই, বুঝছো? একদম বড়
হুম হুম হুম।
এটা কাটো, এদিক দিয়ে ধরো তুমি, না এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এইভাবে না, এই ভিতর থেকে ধরতে হবে, এইভাবে এইভাবে, এদিক দিয়ে কাটা যাবে না, হ্যাঁ ওই পাশ থেকে কাটতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে, আমার উদ্দেশ্য লক্ষ্য আপনারা বুঝতে পেরেছেন। তো আশা করছি এটাকে কাজে লাগাবেন। আপনারা দেশ ও জাতীয় স্বার্থে নিজের মেধা বুদ্ধি কাজে লাগান। সেই সাথে আমাদের দিগন্ত মৎস্য কৃষি প্রকল্প চ্যানেলের সাথে থাকুন। নতুন নতুন কৃষির উপরে ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আর আমাদের উদ্দেশ্য হলো আপনাদের ভিতরে একটা স্পৃহা জাগানো যে না, কৃষি একটা ভালো কাজ, সব কাজের পাশাপাশি এটা করা যেতে পারে। ঠিক আছে, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার দিগন্ত মৎস্য কৃষি প্রকল্পের কলার বাগান থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।